একেবারেই কোচবিহার লোকসভা কেন্দ্রের DCRC সেন্টার থেকে আবারও আমি রয়েছি বাণী। যে চূড়ান্ত অব্যবস্থার ছবি কিন্তু এখানে ধরা পড়েছে। ভোট কর্মীরা প্রায় দু তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। তারপর সেখানে কিন্তু কাউন্টার একটা কাউন্টার ছিল এবং তার পাশাপাশি মানে ম্যানেজমেন্টের কিন্তু একটা বড় সমস্যা যেটা একদম ধরা পড়েছে এবং যারা ভোটকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু সেই বিক্ষোভ তারা কিন্তু করছেন। তাদের সঙ্গে একটু কথা বলবো। দাদা, কি হয়েছে?
সমস্যাটা বিশাল বড় সমস্যা। সকাল সাড়ে নটায় এখানে এসেছি, লাইন দিয়েছি, এখানে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা জমা দিয়েছি টাকার জন্য। আমাদের টাকা ঢোকেনি, অনেকের টাকা নাকি বেশি করে ঢুকছে, অ্যাকাউন্ট নাম্বার ভুল, অনেক কিছু পরে আমরা জমা দিলাম, জমা নিল। যখন জমা নেওয়ার পরে আমি তিন আড়াই ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম, এখন বাজে কয়টা, সাড়ে বারোটা, প্রায় দু ঘন্টারও বেশি, আড়াই ঘন্টারও বেশি এখানে দাঁড়িয়েছিলাম। এতক্ষণে ওরা তিনটে কাউন্টার, আগে একটা কাউন্টারে টাকা দিত, লাইনে থাকতে থাকতে আমরা একদম ক্লান্ত, এখন মাথা ব্যথা হচ্ছে। আমরা ভোট কর্মী হিসেবে কোনো যে ভোট কীভাবে নিব, আমি আমরাই এখন অসুস্থ হয়ে যাচ্ছি। এখন অনেক দাঁড়িয়ে এসে এখন তিনটে কাউন্টার করেছে, আগে একটা কাউন্টারে টাকা দিত, ওখানে ভিড়, মানুষের ঠেলাঠেলি, ওখানে তারপর যখন সবাই চলে গেল, তারপর আবার একটা সবাই মিলে আমরা যখন সবাই মিলে একটা প্রতিবাদ করলাম, তারপরে ওনারা আমাদেরকে তিনটে কাউন্টারে ভাগ করে এখন দিচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে এখনও অনেক যারা পোলিং পার্টি এখনও দাঁড়িয়েছে, ওরা এখনও কখন যে ওরা টাকা পাবে আর কখন যে ম্যাটেরিয়ালসগুলো নিবে, কখন মেলাবে, কখন কি করবে, অনেক সমস্যার মধ্যে। এমনিতে মাথা ব্যথা শেষ, এই যে জল হাতে নিয়ে আছি। ঠিক আছে, আজকে আর কিছু বলবো না।
একেবারে শুনতেই পারলেন যে এখানে যে মানে ম্যানেজমেন্ট মানে বিভিন্ন যে যে যেমন কাউন্টার একটা ছিল, তার পাশাপাশি সঠিকভাবে তারা কিন্তু যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু তারা গাইড করতে পারছিলেন না ভোট কর্মীরা। তো সব মিলিয়ে কিন্তু তারা একেবারে সেই ছবি দেখাবো যে এই মুহূর্তে কিন্তু একটা সিস্টেমটা এক কিছুটা হলেও মেনটেন হয়েছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু সেই যে ছবি ধরা পড়েছিল, একটা বিক্ষোভ করছিলেন তারা, ভোট দেবেন না বলে কিন্তু, ভোট নিতে যাবেন না বলে কিন্তু জানাচ্ছিলেন ভোট কর্মীরা। তো কি মনে হচ্ছে এখন?
এখন মোটামুটি প্রসেসিং চলছে, কিন্তু স্লো মোশনে চলছে তাও।
এখন মোটামুটি প্রসেসিং চলছে, দেখা যাক কতক্ষণে আমরা টাকা পাই।
ফিমেল পোলিং স্টেশনদের উদ্দেশ্যে বলা হচ্ছে,
হ্যাঁ, সেটা তো আমাদের অনেক লেট হয়ে যাবে আরো। আমার নিশিগঞ্জ,
ফিমেল পোলিং পার্সনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের পোলিং স্টেশন সংক্রান্ত
হ্যাঁ অনেকটাই দূর তো, এখান থেকে নিশিগঞ্জ অনেকটাই দূর, প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা।
আমার কাছেই পড়েছে রেলগুমটিতে, সদর নিবেদিতা হাই স্কুলে।
দক্ষিণ এনকোয়ারি কাউন্টারে গিয়ে যোগাযোগ করবেন।
একদম অবস্থা, একদম অবস্থা। এতক্ষণ পর্যন্ত যে হ্যারাসমেন্ট আমরা হলাম তার জন্য আমরা সত্যি দুঃখিত।
মাইক্রো।
একটা কিন্তু হ্যারাসমেন্টের শিকার কিন্তু তারা হয়েছেন ভোটকর্মীরা। তারা কিন্তু জানাচ্ছেন যে একদম প্রচুর অসুবিধার মধ্যে কিন্তু তারা রয়েছেন, প্রায় এতগুলো ঘন্টা ধরে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু যে একটা সিস্টেম রয়েছে, একটা প্রসেস থাকে, সেই প্রসেস কিন্তু করতে গিয়ে তাদের একটা অনেকটা সময় লেগে যাবে। অনেকের বুথ বা যে ভোট সেন্টার রয়েছে সেটা অনেকটা দূরে, সেখানে তাদের পৌঁছতে হবে। সব মিলে কিন্তু তারা একটা অব্যবস্থার একটা ছবি এখানে ধরা পড়েছে এবং একটা অব্যবস্থার জন্য কিন্তু তারা এখানে কমপ্লেইন করছেন। আবারও একটু দেখানোর চেষ্টা করবো এই দিকটায়। এখন কিন্তু মোটামুটি সেটা কিন্তু প্রায় মানে ঠিকঠাক চলছে বলা যেতে পারে। কিছুক্ষণ আগেই কিন্তু একটা মানে এখানে প্রায় বাক বিতণ্ডার সৃষ্টি হয়ে গিয়েছিল কিছুক্ষণ আগেই। কিছুক্ষণ আগেই কিন্তু একটা বাক বিতণ্ডার সৃষ্টি হয়ে গিয়েছিল। আমাদের যে আগের যে ছবি, আগের যে লাইভ, সেখানে আপনারা গিয়ে দেখতে পারবেন একটা বাক বিতণ্ডার সৃষ্টি হয়ে গিয়েছিল এবং রীতিমতো কিন্তু তারা জানাচ্ছিলেন যে যদি টাকা না পায় তাহলে তারা কিন্তু ভোট কেন্দ্রে যাবেন না, ভোট নিতে যাবেন না। তো সে যেমনটা দিনহাটায় কিছুক্ষণ আগে কিন্তু যেই ছবি ধরা পড়েছিল, দিনহাটা DCRC সেন্টারেও কিন্তু একই ছবি ধরা পড়েছিল। ভোটকর্মীরা কিন্তু তারা বলছিলেন যে তারা ভোট নিতে যাবেন না, সঠিক ঠিক সময়ে কিন্তু তারা টাকা পাচ্ছেন এবং কম টাকা পাচ্ছেন। তো সেদিক থেকে যে দাঁড়িয়ে রয়ে সেদিক থেকে কোচবিহারেও প্রায় একই ছবি ধরা পড়লো এবং দেখতে পাচ্ছেন যে তারা দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু অসন্তোষ প্রকাশ করছেন।
লাইনে দাঁড় করে দিন, লাইনে দাঁড় করে দিন।
একে একে সবাই কিন্তু ভোটের যে ইভিএম মেশিন রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তারা রওনা দিচ্ছেন। ওই দিকটা একটু দেখাবো। এই সরি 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 এই ইভিএম মেশিন না দা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি প্রিসাইডিং।
আচ্ছা, হ্যাঁ, কোথায় কোথায় আপনার সেন্টার?
হ্যালো, আবার এই কি হিন্দি স্কুল, সদরনগরী, সদরনগরী Hindi high school, primary school.
দু হাজার তেতাল্লিশটি ভোট কেন্দ্র, তার মধ্যে একশো তিরানব্বইটি হচ্ছে সেন্সিটিভ জোন, হ্যাঁ, আর সেন্সিটিভ মানে বুথ, আর তার মধ্যে একশো বারো হচ্ছে কেন্দ্রীয় বাহিনী দিয়েছে।
হুম হুম
ঠিক আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে, মানে পর্যাপ্ত রয়েছে।
সব দিলে ভালো হতো, সম্পূর্ণ দিলে ভালো হতো। হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো গতবার সবসময় দেখে থাকি যে ভোট এটা উত্তরাঞ্চলে আমরা মানে এর আগেও আমরা দেখেছি যে ভোটকর্মীদের একটা আন্দোলন চলতো যে ভোট দিতে যাব না যদি কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত না হয়।
কোন চ্যানেল, কোন চ্যানেল? হ্যাঁ হ্যাঁ হুম,
তো এবার কি মনে হচ্ছে কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত রয়েছে?
না কিছু ল্যাকিং তো রয়েই গেছে, ল্যাকিং পৌঁছায়নি, বুঝি না, পৌঁছালে আমরা বুঝলে, আমার বুথে গেলে বুঝতে পারবো কি দিয়েছে না দিয়েছে।
একটা কি আতঙ্কের বাতাবরণ কি রয়েছে না এবার নেই?
না না, আমি তো সেরকম বুঝছি না কিছু। হুম,
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা তাহলে।
আমি ইসে করে আছি।
একদম জোর কদমে কিন্তু চলছে এখানে শেষ মুহূর্তের প্রস্তুতি। দাদা আপনার কোথায়?
হ্যাঁ, দক্ষিণ কুচবিহার, কুচবিহার দক্ষিণ।
ঠিক আছে, আর সবকিছু ঠিকঠাক রয়েছে?
ইভিএম মেশিন পেলাম বা এগারোটার দিকে পেয়েছি।
টাকা পায়নি বলে একটা আন্দোলন হচ্ছিল, আপনারা পেয়েছেন?
হ্যাঁ, আমরা টাকা পেয়েছি।
ঠিক আছে, আর কেন্দ্রীয় বাহিনী একশো বারো দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সব সব জায়গায় আছে তো। ওকে।
তো সব মিলে এখানে কিন্তু একটা অশান্তির বাতাবরণ কিছুক্ষণ আগেই দেখেছিলাম, একটা অব্যবস্থার ছবি ধরা পড়েছিল, ভোটকর্মীরা কিন্তু তারা সেরকম ভাবেই জানাচ্ছিলেন। আগামীকাল দেশের সব থেকে বড় উৎসব লোকসভা নির্বাচন, প্রথম দফার ভোট কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। আগামীকালেরও আরো বিভিন্ন ছবি এবং আজ সারাদিনের আরো বিভিন্ন খবর নিয়ে আমরা আপনাদের সঙ্গে থাকবো উত্তরাঞ্চল টিভিতে। এত এখনের জন্য এই মুহূর্তেই আহ এখানে রাখছি, আরো বিভিন্ন খবর নিয়ে কিছুক্ষণের মধ্যে চলে আসছি। নমস্কার।